মোচার ঘন্ট রান্না করা যে খুব কঠিন তা কিন্তু নয়, খুব সহজ একটা রেসিপি। এটি নিরামিষ বা আমিষ দুটো পদ্ধতিতেই করা যায়, তবে আমি আজকে নিরামিষ পদ্ধতিতে বানিয়ে আপনাদের দেখাবো। নমস্কার বন্ধুরা, Debalinaz kitchen আপনাদের সকলকে স্বাগত। এখানে আমি একটা মোচাকে ফাইনলি চপ করে নিয়েছি। এবার বেশ খানিকটা জল দিয়ে মোচাটাকে ভালো করে ধুয়ে নেব। প্রথমে আমি দশ থেকে পনেরো মিনিট জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এভাবে একটু হাত দিয়ে ভালো করে ধুয়ে নেব। তারপরে একটা স্ট্রেনারে দিয়ে জলটা পুরো ঝরিয়ে নেব। মোচা থেকে পুরো জলটা ঝরে গেছে। মোচা সেদ্ধ করার জন্য আমি এখানে প্রেশার কুকার নিয়ে নিয়েছি। তারপর জল ঝরানো মোচাগুলো আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সেদ্ধ করার জন্য লাগবে জল, আর তার সাথে কিছুটা পরিমাণ লবণ আর কিছুটা পরিমাণ হলুদ দিয়ে আমি মোচাটা সেদ্ধ করে নেব। আমি এখানে চারটে সিটি দিয়ে নিয়েছি। তারপর স্টিমটা বেরিয়ে গেলে আমি ঢাকনা খুলে চেক করে নেব যে মোচাটা সেদ্ধ হয়েছে কিনা। এটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবার স্ট্রেনারে দিয়ে আমি মোচার জলটা ঝরিয়ে নেব। এদিকে গ্যাসের ওপরে আমি একটা কড়াই বসিয়ে দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ সাদা জিরে, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। মশলা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো একটা আলু, যেটা আমি ডাইস করে কেটে রেখেছি। আলুটা ভাজার সঙ্গে আমি দিয়ে দেবো অল্প লবণ আর সামান্য একটু হলুদ। আলুটা এখানে আমি একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি গোবিন্দভোগ চাল ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা জল ঝরিয়ে আমি একদম আলুর সাথে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। চাল আর আলু আমি লো ফ্লেমে একটু ভেজে নেব। অন্যদিকে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো, দুই ইঞ্চি আদা, দুটো লঙ্কা দিয়ে একটা মশলা বানিয়ে নিয়েছি। এবার সেই মশলাটা আলু আর চালের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ মিট মশলা, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ, এক চা চামচ চিনি আর বেশ কিছুটা জল দিয়ে দিলাম। মশলাটা কষানোর জন্য জলের পরিমাণটা একটু বেশিই দিলাম, কারণ এখানে চাল আছে। চাল সেদ্ধ হওয়ার জন্য জলটা পুরো অ্যাবজর্ব করে নেবে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চাল আর আলু জলটা পুরো অ্যাবজর্ব করে নিয়েছে এবং চাল আর আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলা, মটর, কাবলি ছোলা আর রাজমা এগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। নিরামিষ মোচার মধ্যে এই সমস্ত জিনিসগুলো দিলে মোচার স্বাদ অনেকটাই বেড়ে যায়। এবার সেদ্ধ করে জল ঝরিয়ে নেওয়া মোচাগুলো আমি মশলার সাথে দিয়ে দিলাম।
মশলার সাথে মোচাটা আমি এবার খুব ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে মোচাটা আমার খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কিছুটা নারকেল কোড়া। আমার কাছে ডেসিকেটেড কোকোনাট ছিল, আমি সেটাই দিয়েছি, আপনারা ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারেন। এবার খুব ভালো করে মিশিয়ে আমি পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে একটু ঢেকে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো এবার দিয়ে দেবো। ফাইনালি এখানে দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলা এবং এক চামচ ঘি। সবশেষে এগুলো সব একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিলেই কিন্তু মোচার ঘন্ট একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। আশা করি এই রেসিপিটা আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই the way, আপনারা দেখছিলেন Debalinaz kitchen. দেখা হচ্ছে আপনাদের সাথে আবার একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।